আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে চলে আসলাম আমাদের নুসরাত বুটিক্স, এটা হচ্ছে সুভাষ তারামা সেন্টারের তৃতীয় তলায়। তো আজকে হচ্ছে আপনাদেরকে গরমের জন্য একদমই আরামদায়ক কিছু লোনের থ্রি পিস দেখিয়ে দেবো, যেটা হচ্ছে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। তো সর্বপ্রথম হচ্ছে সুন্দর একটা ডিজাইন অ্যাশের মধ্যে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে ফ্রন্ট সাইড অ্যান্ড ব্যাক সাইডটা হচ্ছে আমরা একটু দেখে নিব। তো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা থাকবে সিমিলার প্রিন্ট, জাস্ট হচ্ছে একটু আলাদা প্যাটার্নে চলে আসবে। আর প্রত্যেকটা ড্রেসের হাতা সম্পূর্ণ আলাদা করে থাকবে। তো এটা হচ্ছে জামাটা, প্যান্ট এবং হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলা আপনারা যদি চান হোলসেলে নেওয়ার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করবেন, যেটা আমাদের ভিডিওতে দেওয়া থাকবে। এটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন দোপাট্টাটা জাস্ট ওয়াও। এটা হচ্ছে দোপাট্টাটা, অনেক সুন্দর একটা দোপাট্টা, একদমই নামাজি দোপাট্টা চলে আসবে। আর ড্রেসগুলোতে এত পরিমাণ কাপড় দেওয়া আছে যেগুলো আপনারা ফ্রি সাইজে বানিয়ে নিতে পারবেন, সুন্নাতি একটা ড্রেস হবে। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, গ্রিনের মধ্যে থাকবে, এটাও কিন্তু মাল্টি প্রিন্ট করা ফুল ড্রেসটার মধ্যে। আর প্রাইসটা থাকবে হচ্ছে কত, মাত্র সাতশত পঞ্চাশ টাকা। এটা হচ্ছে প্যান্টটা চলে আসবে একদমই ম্যাচিং কালারের মধ্যে, এক কালার। আর এ হচ্ছে দোপাট্টা। তো আজকের ভিডিওতে যতগুলো ড্রেসে দেখবেন একদমই কমফোর্টেবলের মধ্যে আপনারা পেয়ে যাবেন এবং ফ্যাশনেবল বলেন যেটাই বলেন দুইটা কিন্তু একসাথে পাচ্ছেন মাত্র সাতশত পঞ্চাশ টাকা। যেহেতু এবার গরমটা কিন্তু প্রচুর পড়েছে, আপুরা কিন্তু একটু কমফোর্টেবল কিছু খুঁজে থাকছেন, তো আমি বলবো যে এগুলো আপনারা নিতে পারেন একদম গরমে আরামদায়ক ড্রেসগুলো। এটা হচ্ছে অরেঞ্জ কালার মধ্যে থাকবে, প্যান্ট হচ্ছে ব্ল্যাক থাকবে অ্যান্ড এটা হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসে আজকের ভিডিওতে সুন্দর সুন্দর ড্রেস থাকবে মাত্র কত, সাতশত পঞ্চাশ টাকায়। তো আমরা আরেকটা কালারে চলে যাবো অ্যান্ড ডিজাইনে চলে যাব। এটা হচ্ছে অফ হোয়াইট অ্যান্ড হচ্ছে মাল্টি প্রিন্ট করা থাকবে, ash colour, off white colour, তারপর হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার প্রিন্টটা চলে আসবে। তো আজকের ভিডিওতে যতগুলো ড্রেসে দেখাবো প্রাইস থাকবে কত, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু বিলাসবহুল দোপাট্টা থাকবে। অ্যান্ড এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ওয়াও। মানে গরমে যদি আপনি আরামদায়ক কিছু চান তাহলে আমি বলবো যে এগুলো নিতে পারেন, পরে আরাম পাবেন, দেখতেও যদি সুন্দর করে বানান তাহলে কিন্তু আরো সুন্দর লাগবে। এটা হচ্ছে দোপাট্টা। তারপরে এই সেম ডিজাইনটার মধ্যে হচ্ছে পাশাপাশি একটা ডিজাইন চলে আসবে, এটাও কিন্তু অনেক সুন্দর। ফ্যাব্রিক্সগুলো এগুলো এত সফট, মনে হচ্ছে যে পুরোটা মানে এসি কটনের মতো। আর এটা হচ্ছে দোপাট্টা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওতে যেই নাম্বারটা দেওয়া থাকবে অবশ্যই সেই নাম্বারে যোগাযোগ করে হচ্ছে আপনার অর্ডারটা করার চেষ্টা করবেন, কারণ হচ্ছে অন্য কোনো নাম্বারের যদি অর্ডার করেন এই ডিজাইনগুলো পাবেন না। সো আপনারা অবশ্যই ভিডিওতে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। অ্যান্ড অবশ্যই যারা যারা ফুল ভিডিওটা দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অ্যান্ড লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে হচ্ছে আমাদের পাশেই থাকবেন আমাদের নিত্য নতুন ভিডিওগুলো আপডেট দেখার জন্য। তারপর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ব্ল্যাক এবং হচ্ছে অ্যাশ কালার কম্বিনেশনে চলে আসবে, এটাও কিন্তু অনেক সুন্দর। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করবে। অ্যান্ড হোলসেলের জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ আপনারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন সরাসরি। ওকে, তো আমরা হচ্ছে বাকি যে ডিজাইনগুলো আছে আমরা জাস্ট এখানে শো করে দিব, কারণ হচ্ছে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। আপনারা চাইলে স্ক্রিনশটটা নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যদি বলেন তাহলে আপনাদেরকে ছবিগুলো দিয়ে দিবে।
এই যে বাকি যে ডিজাইনগুলো রয়েছে এগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। তো প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যারা হোলসেলে নেওয়ার জন্য চাচ্ছেন যে তা আমাদের এটা কিন্তু অনেক বড় একটা হোলসেল শোরুম। দেখেন আমাদের এখানে কিন্তু সব প্রোডাক্ট অনেক হিউজ পরিমাণ স্টক করা হয়। তো দেখেন এই যে আমাদের সাতশো পঞ্চাশ টাকার প্রোডাক্টগুলো কিন্তু হিউজ স্টক আছে, পার কালার যদি আপনারা চান অনেকগুলো নিতে দেওয়া যাবে। তো ভিডিওটা শেষ করার আগে আমাদের শোরুমের অ্যাড্রেসটি দিয়েছি, এটা হচ্ছে নুসরাত বুটিক শোরুম হচ্ছে দুইশো এগারো বারো সুভাষ তারামা সেন্টার তৃতীয় তলায়, তিনশো সত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো এখানে যে দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। ঢাকার বাহিরে কিংবা ঢাকার ভিতর থেকে ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।